एक मिनट, मैं जानता हूँ। ए मार मत, ए बोला ना एक मिनट, ए मेरे पास।
সাকিব ভাই মনে মনে ভাবতাছে চরটা কাকে দেওয়া যায়। হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি নতুন পর্বে তোমাদের স্বাগতম। আমি শিওর আজকের ভিডিওটি দেখলে তোমরা অনেকদিন পর মন খুলে হাসতে পারবে, কারণ আজকের ভিডিওতে অস্থির বাঙালির অস্থির কিছু কর্মকাণ্ড নিয়ে হাজির হলাম, যা এর আগে কখনো তোমরা দেখোনি, আমি শিওর।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আমার বন্ধু যখন পাবলিক প্লেসে গিয়ে জগিং করে। আরে ভাই, ওরে কেউ থামা, তা না হলে তো এখানে পরিবেশ নষ্ট করে ফেলবে।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
ওরা কয় 10টা গেলে 10টা আইব, আমার আর একটারও দরকার নাই।
আমি বলি কি, 3 মিনিট 21 সেকেন্ডের ভিতরেই থাকো, আর দরকার নাই ভাই। আমার বন্ধু যখন ঘুমিয়ে থাকে তখন আমরা সবাই মিলে যা করি আর কি।
Hello hello hello.
अभी मजा आएगा ना।
আপু নাট খুলে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, নাট খুলে গেছে, দেখেন দেখেন।
আরে বাদ দেন ভাই, বেডি মানুষ।
চেনের নাট খুলে গেছে, এবারে পড়ে যাবেন তো।
শুধু বলেছিলাম আরেকটা বিয়ে করে আনি, তোমার কষ্ট কম হবে, তারপর যা হলো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
লুস্টিংয়ের কারণে আমরা অত্র অসিষ্ঠিত কারণ।
আমার দাদুর ইচ্ছা ছিল আমাকে টিভিতে দেখবে, আমি জিপিএ 5 পাবো, আমি যখন প্রথম স্কুলে টিকি। উনি আর নেই।
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
উনি আর নেই, উনি আমাকে টিভিতে দেখতে পারেননি। আমি তারপরেও অনেক খুশি যে আমি আমার দাদুর আশা পূরণ করতে।
কি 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 আরেকবার বলুন কি?
যাই হোক, দাদুর কথা রাখতে পেরে আমি গর্ভবতী, না মানে গর্বিত।
আশা পূরণ করতে।
একটি হারানো বিজ্ঞপ্তি।
একটি হানারো বোদতি।
রমজান শেষ হওয়ার সাথে সাথে
রমজান সাথে সাথে
কিছু মুসল্লি হারানো গিয়াছে।
দেশ সমলি হারিয়ে দা দোষে।
তাদের পরনে ছিল
তাতে বড় সমলি দিল্লো
পাঞ্জাবি আর টুপি।
পান্দরা পেটি পাঞ্জাবি।
পাঞ্জাবি হালার করে হালা।
ভাই, বাঙালি কি কখনো ভালো হবে না?
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি।
এই ভিডিওটির জন্য হলেও তো একটা লাইক দিতে পারেন।
If you're leaving, baby, let me down slowly.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে বোন, তোকে এখানে হাত মেলাতে বলিনি, এখানে দাঁড়াতে বলছিল।